হ্যালো বন্ধুরা, ওয়ান্ডারলাস্টের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার লাইফে ফার্স্ট বাইক রাইড দার্জিলিং, দুর্গাপুর থেকে দার্জিলিং। এই রাইডে আমরা জানবো দুর্গাপুর থেকে দার্জিলিং যেতে আপনাদের কী কী এক্সপিরিয়েন্স হতে পারে।
जन्नत है ये जन्नत।
এই জায়গাটা বহুত বাজে, খুবই রাস্তা বাজে। দেখা যাক। তো আমার এই বাইক রাইড চালু হয় সাগরভাঙা থেকে, সাগরভাঙা থেকে দার্জিলিং। সাগরভাঙা থেকে আমি দুপুর 1টার সময় বের হয়। কিছু পার্সোনাল কারণের জন্য ভোরবেলা আমি বেরোতে পারিনি, তো আপনারা চেষ্টা করবেন ভোরবেলায় বেরোনো। কারণটা আপনি একটু পরে ভিডিওর মধ্যেই দেখতে পাবেন। এটা ভিডিওটা দেবো কিন্তু আমি ইউটিউবে, ভিডিওটা কিন্তু ইউটিউবে দেবো আমি। আমি এই রাইড শুরু করি 24শে ডিসেম্বর, কারণ 25শে ডিসেম্বর ছিল ক্রিসমাস। ক্রিসমাস সেলিব্রেশনের জন্যই আমি যাচ্ছিলাম। এই এত লেট আপলোডের কারণ হচ্ছে বাই প্রফেশন আমি একটা ফটোগ্রাফার। তো নভেম্বর থেকে জানুয়ারি অবধি বেঙ্গলি ওয়েডিংয়ের সিজন চলে, তার জন্যে এতটাই ব্যস্ততার মাঝে আমি ভিডিও এডিট করতে পারিনি, তার জন্যেই এতটা লেট হচ্ছে ভিডিও আপলোড করতে। যেহেতু এটা আমার ফার্স্ট বাইক রাইড, তো আমি অনেক ভুলই করেছি। যেমন গোপ্রোর সাথে অ্যাটাচ মাইক পাওয়াটা আমার বুকের প্রবলেম হয়ে গেছিলো। লাস্ট টাইমে মাইক আমি নিতে পারিনি, তাই বাইক রাইড করার সময়তে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো রেকর্ড হয়নি কোনোভাবে।
এবার চলে আসি কিছু রোড আপডেটসে। আমি দুর্গাপুর থেকে ইলামবাজার থেকে সিউড়ি হয়ে ফারাক্কা আসি। আমি এই পুরো ট্রিপটাই করেছি গুগল ম্যাপসের ওপর ভরসা করে। তো এই প্রথমবার গুগল ম্যাপ খুব ভালো রাস্তাতেই নিয়ে এসেছে। আজকে আমার লক্ষ্য হচ্ছে শিলিগুড়ি অবধি। দুর্গাপুর থেকে শিলিগুড়ির ডিস্টেন্স দেখাচ্ছে 484 কিলোমিটার, টাইম দেখাচ্ছে পার 10 ঘন্টা। আমি আরামসে রেস্ট নিতে নিতে যাচ্ছি। মোটামুটি 12 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার টার্গেট আছে আমার।
আর শিলিগুড়িতে আমি প্রথমেই একটা হোটেল বুক করে রেখেছি, নাম হচ্ছে সুকুন গেস্ট হাউস, যেটা আমি ওখানে পৌঁছে যাওয়ার পরে আপনাদের দেখাবো। আমি হোটেলটা বুক করেছি গোয়াই বিবো থেকে, তো ওটার লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো।
আগের থেকে বুক করে রাখার কারণ হচ্ছে আমি রাত 2টোর সময় ঢুকতাম, তো রাত 2টোর সময় কোনো হোটেলই পাওয়া যেত না, তার জন্যই আমি আগের থেকে বুক করে রেখেছিলাম আমার শিলিগুড়ির হোটেলটা।
তো রাস্তায় একটা দাদার সাথে দেখা হয় যে কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছে।
শিলিগুড়ি, শিলিগুড়ি
শিলিগুড়ি আজকে যাবো না,
আজকে কোথায় থাকছেন?
দেখি এসে থেকে ডালখোলা থাকার ইচ্ছা আছে। শিলিগুড়ি ঘুরতে ঘুরতে 12টা বেজে যাবে।
হ্যাঁ, 12টা 50 বা দেখাচ্ছে আমার এখনো।
আমারও।
দাদার সাথে কিছু কথা বলার পরে দাদা এগিয়ে যায়। তো আমার খুব জোর খিদে পেয়েছিল, তাই আমি একটা জায়গায় খাওয়ার জন্য দাঁড়াই।
আমি এত জোর দেওয়ার খিদে পেয়েছিল তো যেখানে দাঁড়িয়ে গেছি, তো এখানে ঢোকার পরে দেখছি এটা পুরোপুরি একটা বার অ্যান্ড রেস্টুরেন্ট। অ্যালকোহল খেতে খুব ইচ্ছা করছে, বাট না, বাইক চালাতে হবে সারা রাত, তাই খাওয়া যাবে না। আর দেখে যা মনে হয় দাম খাবার দাবারের, আমি শুধু মিক্স ভেজ আর রুটি অর্ডার করলাম এখন অবধি। জানি না ভয়েসটা আসছে কিনা, খুব জোরে গান বাজছে। আমি জাস্ট একবার
তো খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরোই। আমি ভেবেছিলাম পুরো রাস্তাটা হয়তো মেন রোড হবে, তো ডালখোলা থেকে হঠাৎই ডান দিকে রাস্তাটা ঘুরে যায়। তো গুগল ম্যাপে একটাই রাস্তা দেখাচ্ছিল। রাস্তাটা মোটামুটি 90 থেকে 100 কিলোমিটার এতটা অন্ধকার যে আমার গাড়ির হেডলাইট যতদূর অব্দি পৌঁছেছে শুধু সেটুকুনি দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার রাস্তা। ওই জন্যই আমি বলেছিলাম সকালে যে ভোর ভোর বেরোলে সুবিধা হয়, রাত্রেবেলা এই রাস্তাটায় গাড়ি চালানো অসম্ভব। তো গোপ্রোতে আমার চার্জ আর বেশি নেই, মনে হচ্ছে না আমি এখন আর ভিডিও করতে পারবো। তো কাল সকালে কথা হচ্ছে আবার।
আমি রাত 1টার সময়, একটা না 1:30টার সময় ঢুকলাম হোটেলে। হোটেল আমার প্রথম থেকে বুক করা ছিল, তাই সেরকম কিছু প্রবলেম হয়নি। যা শেষে ফোন করলাম এনাদের, তো এনারা রুম খুলে দিল, হোটেল খুলে দিল। এটা বাই the way কালকে আমার চার্জ শেষ হয়ে গেলো, তাই লাস্টের কিছুটা শর্ট আমি নিতে পারিনি, আমার গোপ্রোর চার্জ শেষ হয়ে গেছিলো। তো এটা জাস্ট হোটেলটা আমরা যেটাই আছি। আপাতত হোটেল থেকে বেরিয়ে গেছি। ম্যাপে দার্জিলিং দেখাচ্ছে 2 ঘন্টা, আমি আরামসে উঠবো, 3 ঘন্টা লাগুক চাপ নেই। রাইডটা এনজয় করবো। ফার্স্ট টাইম আমার পাহাড় আজকে, মানে পাহাড় নয় সরি, ফার্স্ট টাইম আমার বাইক নিয়ে পাহাড় দার্জিলিং ওঠা ফার্স্ট টাইম আমার। তো পুরো রাইডটাকে এনজয় করবো, চেষ্টা করবো পুরো আপনাদের দেখানোর। বাইকে আমি কালকে রাতে তেল ভরে রেখেছিলাম, তাই প্রবলেম হবে না, তেল আমার এখন ফুলই আছে। তো আপনারা যারা আসবেন চেষ্টা করবেন যেন পেট্রোলটা ফুল করে ওঠাতে পারেন। অনেক পেট্রোল পাম্প নেই বললেই চলে, একটু ওপর দিকে আছে, নিচের দিকে নেই একদম পেট্রোল পাম্প। তো চেষ্টা করবেন পেট্রোল যেন ফুল থাকে আপনাদের। আমি হোটেল থেকে কিছু পাইনি, ওখানে খাবার কিছু ছিল না যদিও বা, অনেক সময় ঘুমাচ্ছিল এখন অবধি। তো আমি পাহাড়ে উঠে পরেই ব্রেকফাস্টটা সারবো। আর আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, হালকা হালকা পাহাড় দেখা চালু হয়ে গেছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এখানে আমি জানি না সেরকম কি দেখা যাচ্ছে। এখন বাজে 9:13, তো আমরা দার্জিলিং উঠছি। তো অনেক মিস করছিলাম, 9 মাস হয়ে গেছে বোধ হয়। মার্চে এসেছিলাম আমি লাস্ট সিকিম, তারপর আজকে এলাম পাহাড়ে আবার। হ্যাঁ, এই প্রথম আমার বাইক নিয়ে। চা হবে?
আবার বেরোলাম, এই তো আস্তে আস্তে উঠছে রাস্তা, উঠছে। জন্নত হ্যায় ইয়ে জন্নত। ফার্স্ট ব্রিজ যেটা আমরা ক্রস করছি শিলিগুড়ি থেকে যাওয়ার, দার্জিলিং যাওয়ার পথে। এখন যে কত ব্রিজ পেরোতে হবে তার নাই ঠিক।
এই নিয়ে আমার তিনবার দার্জিলিং আসা হচ্ছে। এর আগে দুবার এসেছিলাম আমি ট্রেনে। এইখানে চার চাকায় ঘুরেছি, এক্সপিরিয়েন্স খুবই সুন্দর ছিল। বাট এই বাইক নিয়ে এক্সপিরিয়েন্সটা আমার জন্য একটা অসাধারণ ব্যাপার ছিল, যেটা আমি সারা জীবনে ভুলবো না। তা আবার ফার্স্ট টাইম আমার এটা।
চলো কিছু খেয়ে নেওয়া যাক এবার। ও হো হো, রাস্তা এগুলো সেক্সি সেক্সি রাস্তা পুরো। ও বাইক নিয়ে আসার এটা একটা মজা দার্জিলিংয়ে, যে আপনার যেখানে মন চাইবে আপনি সেখানে দাঁড়াতে পারেন। চার চাকাগুলো যদি আপনি আসেন তাহলে কিন্তু যেখানে খুশি দাঁড়াতে দেবে না।
পুরো ভিডিওটাতেই শুধু রোড দেখিয়ে আপনাদের বোর করব না। যেহেতু আমি দার্জিলিং যাচ্ছি, দার্জিলিংয়ের কিছু স্পেশাল জিনিস এবং কিছু হিস্ট্রি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, আপনারা কি জানেন যে আমাদেরই দার্জিলিংয়ে সবথেকে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন আছে, ঘুম স্টেশন। আর শুধুই এটা সবথেকে উচ্চতম স্টেশন নয়, এটা অনেক পুরনো স্টেশনও। এখানে এখনও অবধি স্টিম ইঞ্জিন দেখতে পাওয়া যায়। কিছু স্টিম ইঞ্জিন তো 100 বছরেরও বেশি পুরনো। আর যে লাইনের ওপর এই ইঞ্জিনগুলি চলে সেইগুলি এতটাই ছোট, এগুলোর জন্যই নামকরণ হয়েছে টয় ট্রেন। হ্যাঁ, টয় ট্রেন। এটি এমনই একটি টয় ট্রেন যেটাই শুধু বাচ্চারা নয়, মধ্যবয়স্ক, বয়স্ক মানুষরাও চাপতে ভালোবাসে। যদি আপনাদের মনে হচ্ছে যে এই ট্রেনটির থেকে পুরনো আর স্পেশাল দার্জিলিং আর কিছুই নেই, তাহলে আপনারা ভুল করছেন। এখানে আরও একটি স্পেশাল জিনিস আছে যেটার জন্য এই ট্রেনটি বানানো হয়েছিল। হ্যাঁ, 100 বছরের ট্রেনের থেকেও বেশি পুরনো জিনিস, সেটি হলো দার্জিলিং টি। ব্রিটিশ আমল থেকে এখানে চা উৎপাদন করা হচ্ছে। এখানে উচ্চতা এবং এত ভালো ওয়েদারের জন্য এখানে খুব ভালোভাবে চা উৎপাদন করা হয়। তো এই দার্জিলিং চা ইন্ডিয়ার সব জায়গায় পৌঁছে দেওয়ার জন্যই এখানের হিমালয়ান রেলওয়ে তৈরি করা হয়।
টেম্পারেচারটা কত আছে দেখতে হবে একবার। ভালোই ঠান্ডা লাগছে। অবশ্য আমি শুধু গেঞ্জির ওপর জ্যাকেট পরে রয়েছি, ভেতরে ওয়ার্মার পরিনি আমি যদিও বা, ওই জন্য বোধহয় ঠান্ডাটা বেশি লাগছে। ওয়ার্মারটা পরতে হবে। এটা না, এটা ওটা সাউন্ড নয়, এটা অন্য কিছু সাউন্ড। হ্যাঁ, না না, এটারই হবে। হায় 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 হায়, steam engine toy train.
অতিরিক্ত ভিড় ভাড় হচ্ছে মনে হয়। ওহো, মনে হচ্ছিল না এই রাস্তাটা ম্যাল রোডের। ম্যাল রোড কোন দিকে পড়বে? নিচে সে जाना पड़ेगा। ओके ओके, अच्छे लोग हैं, बता दिया वरना फाइन लगता। सर मैल रोड जाना है इस तरफ। Okay thank you. আমি চেষ্টা করছি ম্যালের যতটা কাছে যাওয়া যায়, কারণ ম্যালের ভেতরে গাড়ি নিয়ে যেতে দেবে না, বাইক নিয়ে। তার আগে কোনো হোটেল নিয়ে থাকতে হবে আমাদের, তো হেঁটে হেঁটে যেতে হবে ম্যাল অবধি, তো তখন খুব কষ্ট হবে আপ হয়ে হাঁটতে। इस तरफ से? ओके सर, मैल जाए इस तरफ নিচে। আগের বার এইটাতে উঠেছিলাম, এইটাতে উঠে গেছিলাম, এসে ফাইন লেগেছিল 500 টাকা আমার। এটা হচ্ছে আমাদের হোটেল।
ঠিক এদিক থেকে এই ওপর দিকে গেল হচ্ছে ম্যাল রোড, এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেল থেকে বেরিয়ে মোটামুটি 10 মিনিট হাঁটলেই পেয়ে যাবো ম্যাল রোড আমরা।